হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগ ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে হলো সোমবার। তো আজকে বাবানের শেষ পরীক্ষা, মানে আজকে ওর পরীক্ষা শেষ। তাই মা ছেলে ভাবলাম চলো, আমাদের তো এখানে রথের মেলা, তাই কিছু কিছু দোকান আজ থেকেই মানে অনেক দিন থেকেই বসা শুরু হয়ে গেছে, তবে দুদিন ধরে দেখছি দু তিনটা দোকান খুলেছে। তাই মা বেটু আজকে প্ল্যান করলাম যে আজকে আমরা বাড়ি যাওয়ার আগে পুরো মেলাটা ঘুরে দেখব, যেখানে যতগুলো দোকান বসেছে দেখব, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। সেই মতো মা বেটু দুজনে বেরিয়ে পড়লাম স্কুল থেকে। এই দেখো, এইখানে দেখো ঝুড়ির দোকান বসে গেছে, বেতের ঝুড়ির যেসব জিনিসপত্র হয়। এই দেখতে পাচ্ছ এখানে হলো জামা কাপড়ের দোকান বসে গেছে। এটা 4-5 দিন আগে থেকেই বসে গেছে দোকানগুলো। আর এই দেখো এই ধারে প্যান্ডেলগুলো, মানে ওই যে দোকান হবে সেই সব জায়গাগুলোতে প্যান্ডেল, মানে ওই বাঁশ বাঁধা চলছে, যে যার মতন ওই সবগুলো করছে। আর এই দেখো আমরা চলে যাচ্ছি হলো, আজকে একটু মনে হলো যে মা বেটু বাড়ি যাওয়ার আগে বাইরে কিছু খাও। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে ছেলে বলল যে আজকে ঘুগনি গলিতে যাবে, ঘুগনি মুড়ি খাবে। দেখো ওর মুখটা দেখো কত আনন্দ, আজকে ঘুগনি মুড়ি খাবে। আর ওর সবথেকে খুব ফেভারিট ডিমের পোচ। তাই খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম মেলাতে। দেখতে পাচ্ছ মেলাতে কিছু কিছু দোকান খুলেছে, তাই চলে এলাম। দেখো ওর ওটা খুব পছন্দের জিনিস। তো মানে বললো যে ও ওটাই নেবে, কিছু গাড়ি টাড়ি নেবে না, বাড়িতে প্রচুর গাড়ি আছে। তাই বললো যে গাড়ি নেবো না মাম, আজকে আমি এ নেবো, ওই যে কী ওইগুলোকে কী বলে একটা আমি ঠিক জানিও না। তো যাই হোক অল্পতেই সন্তুষ্ট হয়ে আজকে মোটামুটি চলে এলাম। এখনও সত্যি বলতে রথ হলো রবিবার শুরু, রবিবার বড় রথ আর মঙ্গলবার ফেরত রথ। তো অনেক দিন বাকি, তাই আমরা ওইখান থেকে কিছু খাওয়া দাওয়া করে টুকটাক কিছু কেনাকাটি করে চলে এলাম দেখো গড়ের ভিতরে, মানে আমাদের মহিষাদল গড়ের ভিতরে। এখানে দেখো প্রচুর কাঁঠাল, দেখো চারধারে। আর এই কাঁঠাল বাজারটা এখানে বসেছে 15-20 দিন বা এক মাসের উপরে এই কাঁঠাল বাজারটা বসেছে। দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁঠাল। আর এটা হলো মহিষাদলের আমবাগান। আর এই আমবাগান কিন্তু মহিষাদলের মানে রাজগড়ের এই আমবাগান কিন্তু মানে ভীষণ বিখ্যাত একটা জিনিস। অনেক কিছুর মধ্যেও এই আমবাগানটা ভীষণ বিখ্যাত। আর এইখানে হলো সবথেকে যেটা বলে রাখি, আমাদের যে বসন্ত উৎসব হয় না প্রতি বছর, এই আমবাগানেই কিন্তু হয়। দেখো কত সুন্দর, দেখো আর আম গাছগুলো দেখো কি সুন্দর, মানে প্রত্যেকটা গাছই কত সুন্দরভাবে দেখো সাজানো গোছানো। তো মোটামুটি এইটা হলো আমাদের সেই মহিষাদল আমবাগান। তো আমবাগান থেকে আমরা এইখানে অনেকক্ষণ বসেছিলাম। এরপরে মা বেটু বললাম চলো আমরা মন্দিরের দিক থেকে ঘুরে আসি। তো মন্দির বলতে আমাদের হলো এখানে মন্দিরটা কি তোমাদেরকে দেখাচ্ছি চলো। আমি আর বেটু দুজনে গল্প করতে করতে এবার মন্দিরের দিকে আমরা যাচ্ছি। দেখো মন্দিরটা হলো আমাদের গোপালজিউ মন্দির। চলো, এটা হলো আমাদের সেই গোপালজিউ মন্দির। অনেকেই হয়তো এই মন্দিরটা জেনে থাকবে। হ্যাঁ, অরুন্ধতী সিনেমাটা দেখেছো? এই অরুন্ধতী সিনেমাতে এই মন্দিরটা কিন্তু দেখা গিয়েছিল। অনেক সিনেমাতে এখানে শুটিং হয়েছে, তার মধ্যে আমি অরুন্ধতী সিনেমার নামটাই বললাম। আর দেখো কত সুন্দর না আমাদের এই মন্দিরটা, দেখতে পাচ্ছ? মহিষাদল রাজবাড়ি গোপালজিউ মন্দির দেখতে পাচ্ছ। কখন পুজো হয়, কখন কেউ সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত খোলা থাকে, দেখতেই পেলে। আর দেখো কতটা সুন্দর, দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো। আর এখানে কিছুক্ষণ বসলাম মা বেটা, দিয়ে বসে কিছুক্ষণ কিছু ফটো তুলে বাড়ি চলে এলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।